2025 সালের কৃষক সম্মান নিধি পেমেন্ট অর্থাৎ কৃষক বন্ধুর টাকা কবে আসবে এখানে বিস্তারিত। বর্তমান পর্যন্ত 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। 20তম কিস্তি 2000 টাকা প্রত্যাশিতভাবে জুন 2025-এর শেষের দিকে অথবা জুলাইয়ের প্রথম দিকে আসবে। অনেক সংবাদ সূত্র এবং সরকারি আনুষ্ঠানিক ঘোষণা বলছে 20 জুন 2025 তারিখে এই কিস্তি দেওয়া হতে পারে, তবে সরকারিভাবে এখনও তা নিশ্চিত হয়নি। শুধুমাত্র eKYC সম্পন্ন ও আধার ব্যাংক লিঙ্কেজ সহ সব প্রয়োজনীয় তথ্য আপডেট করা কৃষকরাই এই কিস্তির টাকা পেয়ে থাকবেন। কৃষক বন্ধু কি আজই টাকা পাবেন? সম্ভবত ইতিমধ্যে অথবা খুব তাড়াতাড়ি 15 থেকে 30শে জুন 2025-এর মধ্যে 2000 টাকা তিনি পেয়ে যাবেন, যদি eKYC formally তিনি পূরণ করেন, আধার থেকে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক নিশ্চিত করেন, বেনিফিশিয়ারি লিস্টে নাম দেখুন। 20তম কিস্তি সম্ভাব্য জুন 2025-এর শেষ, জুলাই 2025-এর প্রথম সপ্তাহে ঢুকবে। ক্রমাগত আপনি নজর রাখুন সরকারি ও অফিসিয়াল ওয়েবসাইটে এবং দেরি না হলে পেমেন্ট জুন শেষের দিকে বা 20 থেকে 30শে জুনের মধ্যে হতে পারে। আশা করি এই তথ্য আপনার কৃষক বন্ধুর জন্য উপকারী হবে।